এখন। এই অরেঞ্জটা পরে আপনি গায়ে হলুদে বসতে পারেন বউ হিসেবে, মানে মারাত্মক গাঁদা ফুল বলে না যে গাঁদা ফুলের যে কালারটা থাকে সুন্দর, হ্যাঁ অরেঞ্জিশ একটা টোন, এটা একদম গাঁদা ফুলের কালার, এরকম সুন্দর একটা গাঁদা ফুলের কালার। এন্ড কালারটা দেখেন এত সুন্দর, দেখেন পুরোটা শাড়িতে আপনার জারি সুতেও সি গ্রিন কালার একটা কম্বিনেশন দিয়েছে ওরা, সুন্দর একটা সি গ্রিন কালার ফুল শাড়িটাতে আপনার কাজ করা দেখেন একদম, হ্যাঁ অল ওভার শাড়িতে দেখেন ফুল শাড়িটাতে সুন্দর করে কাজ করা আছে। পাইপিংটা দেখেন খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। এটা কিন্তু এমন না যে আপনি ক্যাটক্যাটা, একদম ক্যাটক্যাটা অরেঞ্জ যেটাকে বলে, একদম ক্যাটক্যাটা অরেঞ্জ ওরকম কিন্তু না, হ্যাঁ মানে এটা খুবই সুন্দর একটা গাঁদা ফুলের সুন্দর যে কালারটা, কিভাবে বুঝাবো, অনেক সুন্দর কালারটা, একদম গাঁদা ফুলের যে সুন্দর কালারটা থাকে ওই অরেঞ্জটার মধ্যে সাথে যে সি গ্রিন পাইপিংটা দিচ্ছে এটার জন্য আরো বেশি সুন্দর লাগছে শাড়িটা না, এটার জন্য আরো বেশি ফুটেছে আমার কাছে মনে হচ্ছে, খুবই ব্রাইট একটা কালার। ওকে, এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস আছে এটার 14,500 টাকা। হ্যাঁ প্রাইস আছে 14,500 টাকা অনলি।